দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু প্রথমেই। মুরব্বী আসসালামু আলাইকুম, কত চাইছেন?
এটা পাটির গরু।
পাটির গরু আড়াইশো। ভাই আকবর ভাই কার গরু? আকবর ভাইয়ের গরু। আকবর ভাইয়ের গরু আড়াইশো দাম চাচ্ছেন মানে।
একবারে বলো।
ওয়ালাইকুম সালাম। আকবর ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ মুরব্বী আসতে ভাই, দাম হচ্ছে
কোনটায় দেখি চলেন, কোনটা?
এটা মাল এই যে এখানে
ওই বড়টা।
কোনো রাগ নাই আপনার। আপনি কি আমার শত্রু নাকি? আপনি কি আমার শত্রু নাকি? আপনি টাকা দিবেন এরপরে গরু নেবেন, আপনার সাথে আমার ঝগড়া আছে? হ্যাঁ আটশো তিরিশ কোন যদি আমি দেই আপনি নিয়ে আপনি টনটনা কথা বলে, আপনি আমার খবর জানেন না।
ভাই না না ভাই, নাই নাই না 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 দেখেন আমরা এখন দেখেন আপনি বলেন,
আপনি একবারে বলেন না। আমি বাজারে বিশটা গরু আনছি, আমাকে বিশ বিশ জনের সাথে কথা বলতে হবে, আপনার সাথে কেন রাগ করবো আমি?
আপনি শুনেন, আপনি শুনেন, আপনাকে যে আমরা খুঁজে বলছি এটা কোথাও আমার
হ্যাঁ বলেন।
এটা
দেখেন না আপনি এইটা না ভাই, এটা এই দামে দেবো না।
এইটা আকবর ভাই কোনটা কোনটা?
এক দুই তিন চার, চারটা করে দাম বলতেছে ভাই।
আচ্ছা এই একটা, এইটা,
না একটা এই দামে দেবো না। এটা নব্বই না, এটা বলেন আপনি দুইশো দুই দিয়ে আপনি নিয়েন না, দুইশো বলেন একবারে।
এইটা আর এইটা, এই হচ্ছে চারটা গরুর দাম একসঙ্গে বলছে। আমরা শুনছিলাম।
দীঘা হলে নিয়ে যায়।
আকবর ভাই কত চাইছেন চারটা গরু?
হ্যাঁ ভাই, চারটা গরু আটশো দাম চাইছি, আট লাখ।
আটশো। ওনারা কত বলতেছে?
উনি বলছে সাতশো, অল্প একটু ভাঙার জন্য।
সাতশো অল্প একটু, লাস্ট সাড়ে সাতশো চা দিছে।
আমি লাস্ট সাড়ে সাতশো চাইয়ে দিচ্ছি। হ্যাঁ গরু আনছি ভাই ষোলোটা।
কটা গরু আনছেন আজকে? ষোলোটা।
হ্যাঁ হ্যাঁ এই চারটার দাম হচ্ছে আরো ওই যে ওই পাশে দাম হচ্ছে
তার মধ্যে এই চারটার দাম চলছে। আচ্ছা আচ্ছা দেখি দর্শক, এগুলো কতটুকু ওজন হবে এটার
চারটা গোস্ত হবে সাড়ে সাত মণ করে হবে।
এভারেজ?
হ্যাঁ তিরিশ মণ হবে। বেকার আপনাকে বলবো বত্রিশ মণ হবে না, এটা না, তিরিশ মণ গোস্ত আছে লিগাল।
আচ্ছা লিগাল তিরিশ মণ গোস্ত আছে।
হ্যাঁ একবারে লিগাল।
তাহলে কোন চারটা? এই যে একটা, হ্যাঁ, দুইটা, আচ্ছা দুইটা, তিনটা, আর কোনটা?
একটা দুইটা তিনটা, ওই পাশে একটা বান্দা আছে। হ্যাঁ ওই যে ওইটা, ওইটা ওই মাঝখানে একটা।
আর ওই পাশে।
হ্যাঁ নাম্বার।
আচ্ছা আপনি লাস্ট সাড়ে সাত চা দিচ্ছেন,
হ্যাঁ উনি সাতশো দশ হাজার কম বলছে।
সাতশো দশ হাজার মানে ছয় লাখ নব্বই হাজার বলতেছে।
হ্যাঁ
আচ্ছা তা আপনার নাম্বারটা একটু বলে দেন।
জিরো ওয়ান সেভেন ডবল ফোর ডবল সেভেন তিনটা নাইন এইট।
হ্যাঁ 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 তিনটা নাইন এইট। আকবর ভাই দর্শক শুনছেন? দেখি এখনো এখনো ওনারা ডাকছেন, দরদাম চলছে, আমরা শুনি, এটা শুনি।
আমি একবারে বাইরের দাম
আচ্ছা পাঁচ হাজার পাঁচপান্ন দিব।
পাঁচ পান্ন না বললাম সাতশো তিরিশ কোন যদি দেয় হাত থুপ দিবেন। আস্তে কথা বলি না, একটা গরুই তো দুইশো কয়, আপনার থেকে এমনি গরু বেচবো?
ষাট করে হবে।
একটাই তো দুইশো কয়।
দর্শক শুনছেন, একটা গরুই দুইশো পাঁচ। আমরা শুনছি, দেখছি। দেখি এই পাশে আরেকটি আছে, এটা এটারও একটু তথ্য নিয়ে নেই আমরা, এটারও তথ্য নিয়ে নেই। বড় ভাই এটা কত?
দাম তো চাই আড়াইশো,
আড়াইশো। কত বলতেছে এটা?
বলতেছে দুই লাখ।
দুই লাখ। তারপরেও দিচ্ছেন না?
না দিচ্ছি না, আবার
আরো বেশি লাগবে, আরো বেশি লাগবে।
বেশি লাগে।
কতটুকু ওজন হবে ভাই?
নয় মন।
নয় মণ। নয় মণ। দেখি আরো গরু আছে, আমরা দেখবো। মাংসের গরুগুলো আমরা দেখছি প্রথমেই।
গাই দেখি ওরা ভাড়ার আগে হয়ে গেছে, গাই খুঁজতে হয়েছে গায়ের অভাব নাকি? ভাড়ার অভাব। এ বাবাই, বহুদিন পরে একটা গরু দিতাম দিলাম, গরু না না
কিসের অভাব আজকে?
কি হাতে তোর এত না, কি ব্যাপার? কইলে আর তল বাকি।
কত ভাই?
ভাই দাম তো কমায় লাগে না, কমায় লাগে।
হ্যাঁ কুমার, না না না, যেটা সেটা
দাম দেড় লাখ চাইছি, ওরা বলতেছে বিশ।
বিশ, বিশ বলতেছে।
হ্যাঁ বলতেছে বিশ। হ্যাঁ বিশ বলতেছে। এটা আমাদের এটা তিরিশ পাল্লাইতে হবে, পঁয়ত্রিশ।
কতটুকু ওজন হবে? পঁয়ত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ।
কতটুকু ওজন?
ওজন তো আপনার কম না হলে ছয় মনের কাছাকাছি।
কাছাকাছি। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখি আজকে মাংসের যে গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এবার আপনারটাই আসি, দেখি।
সাড়ে পাঁচ মন হবে ভাই, দাম বলে বিশ ভাঙতে পনেরো সতেরো আঠারো, দাম তিরিশ হলে বিক্রি করে, আর দুই হাজার কম হলেও বিক্রি করে দিব।
সতেরো আঠারো, মানে পঁচিশ পাল লাগে নাকি?
হ্যাঁ।
পঁচিশ পাল লাগে। ব্যাপারে একটাও দেখেন না।
না ব্যাপারই পুরো নাই
কত চাইছে?
ভাই। দাম চাইতেছি একশো পঁচাশি,
একশো পঁচাশি। ওজন কতটুকু হবে?
ওজন পৌনে সাত মন।
পঞ্চাশ।
সাত মন ধরবে না, মন দশ কম ধরবে।
আচ্ছা, কত উঠলো দাম?
দাম বলতেছে ভাই পাঁচপান্ন ষাট।
একশো পাঁচপান্ন ষাট। একশো পাঁচপান্ন ষাট। আসলে দেখছিলাম আমরা গরু এখনো নামছে আসছে, দেখছি। মুরব্বী কত চাইছিলেন?
আড়াইশো।
আড়াইশো। কতটুকু ওজন হবে মুরব্বী?
আড়াইশো চাচ্ছেন? কত বলতেছে দাম?
দুইশো বলতে
দুইশো বলতেছে। দর্শক শুনছেন যে দুইশো বলতেছে,
একটা
আড়াইশো চাচ্ছে। দেখি, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কত চাইছেন?
একশো আশি চাইছি,
একশো আশি। ওজন কতটুকু হবে?
ষাট কইছে।
ষাট কইছে, কারু আর নাই তো।
হ্যাঁ হ্যাঁ,
কত লাগে?
আমার লাগে আশি।
আশি লাগে।
হ্যাঁ, এইটাই ফিস দাম।
ওজন কেমন হবে? এটাই ফিক্সড, এর নিচে আর হবে না, এর নিচে আর হবে না।
না না, উনার নাম্বার নিয়ে এটা ফেসবুকে ছাড়ে দেন,
আচ্ছা আচ্ছা, দিচ্ছি। দর্শক আমরা দেখছিলাম আহ যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এই যে দেখছেন এখানে গরুটি।
নাম্বার নেন জিরো ওয়ান সেভেন টু ওয়ান জিরো সেভেন জিরো সেভেন নাইন সেভেন.
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এটা ফেসবুকে ছাড় দেন যাতে দু একজন কল দেয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক ওনাকে ফোন দিবেন এবং গরু কিনতে চাইলে দরদাম করে কিনবেন। ব্যাপারে নাম কি আপনার? আনিসুর রহমান। তো আমরা দেখলাম আজকে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।